রহমতুল্লাহ বারাকাতু। আজকে আজকে আইসা পড়ছি এই যে আমাদের সরষা খেতে। দেখেন এই যে আমাদের এটা দুই বিঘা জায়গা, এই যে এখানে দুই বিঘা জায়গা সব সরষা আমরাই লাগাইছি। কেমন হয়েছে আপনারা বললেন। অনেক জায়গা অনেক ঘন করে আছে, অনেক জায়গা আবার কিছু কম পড়ছে হইতাছে। তো কিরকম দেখা যায় বললেন। আসো ইয়ামিন, আমরা দেখাই সবাই। আসো, হ্যাঁ ওইদিকে এদিকে যাও, এদিকে যাও, আসো, আসো, আমরা। সাথে আমাদের ইয়া ইয়া আছে, আমেনাও আছে। দেখেন ও দৌড়াইতেছে, হবো ফুল ছিল না। আমার সরষা ক্ষেত, সরষা ক্ষেতের পাশাপাশি আপনার সূর্যমুখী ফুলও হবে, আর অনেক কিছুই, কালিজিরা কালিজিরা লাগাবো, সরষা তো আছে। এই যে ইয়ামিন শোনাই যে একটা ফুল ছিঁড়া লাগছে, দেখছেন? আমার আমার এই জায়গায় আধা কেজি শস্য মনে করেন নষ্ট করে ফেলাইছে। এই একটাতে আধা কেজি শস্য তো ইয়ামিন নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ নষ্ট করুক, সমস্যা নাই, কারণ ক্ষেত আমার নিজেরই। আসে যে আমাদের মেহমান, আসো খালামণি, আসো মামা আসো। এই যে ওরাও আসছে আমাদের সাথে ঘুরতে আমাদের সর্ষে খেতে। এই যে এই জায়গায় তো সর্ষে আছে দুই বিঘা, এই জায়গা তো আল্লাহ দিলে পাঁচ বিঘার মতো সাফ করতেছি। এই জায়গায় কালিজিরা লাগাবো, কালিজিরা লাগাবো, আরো সূর্যমুখী ফুলের বিচি দিছে, সূর্যমুখী ফুল লাগাবো, ধনিয়া পাতা লাগাবো। দেখি আল্লাহ পাক কিরকম দেয়। কষ্ট এই যে খাতো আঙ্গ কষ্ট করতেছি ভাই, কষ্ট যখন করা শিখছি সফলতা একদিন আল্লাহ পাক নিশ্চিত দিবই। ওই আশা করে আছি, জীবনযাপন করতেছি ছেলে সন্তানকে নিয়ে। ভালো থাকি যেন আপনারা দোয়া রাখেন আমাদের প্রতি, যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর এই যে আমাদের সর্ষা ক্ষেত, কারো যদি সর্ষা খেতে ঘুরতে ইচ্ছুক, সেলফি তোলার ইচ্ছুক, আইসা পারবেন আপনারা সবাই আমার খেতে যান, ফ্রি আপনাদেরকে এক সাইড দিয়ে দিব, আপনারা সর্ষা খেতে ঢুকে সেলফি তুলবেন। সর্ষা ফুলে অনেক মাছি আছে, মৌমাছি মধু সংগ্রহ করে, টাকা নেই তো এই কারণে ওইগুলো আইনা ওইগুলো আইনা ইয়া করতে পারিনি। যদি টাকা থাকতো তো দেখা গেছে মৌমাছির বাক্স কিনা লিয়ে যেতাম, মৌমাছি যে মধু উৎপাদন করে বাক্স কিনা আইনা তিনটা চারটা বাক্স চার সাইডে দিলে ভালো মধু উৎপাদন করা হইতো। থাকবা কি করার, টাকা এক সময় নেই, হইলে পর দেওয়ালা বন্দোবস্ত কইরা করবো। অনেক জায়গা হয়েছে, অনেক জায়গা বালু তো সর্ষা মাইর খেয়ে গেছে। হ্যাঁ কপালে যা আছে ওইটাই তুই বেশি তো আর হইবো না।
কি রে, কি করবি এখন? কি করবি তুই এখন? কি করবি তুই এটা? হ্যাঁ, কি করলি তুই? কি হয়েছে গলায়? কি তোমার এটা কি ব্যথা হইবা তোমার? সরো সরো, ব্যথা হইবা তোমার। তাই এরকম করে তাই আসো ভালো। আ না হো ওই এন্ডা গুডু ভাই, না ভাইয়া, এন্ডা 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 এই সরষে ক্ষেতের পাশাপাশি আমাদের কলই ক্ষেত আছে এই সাইডে। আসুন সবাই। দাদা এই যে জায়গায় আমাদের কলই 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 ক্ষেত আছে, এই যে সাইডে সরষে ফুল ক্ষেত, এই সাইডে কলই ক্ষেত। এই যে হেদিনকা হুন্ডা গিয়া, এই যে হুন্ডা একবার ক্ষতি করে থেকে গেছে। রাতবেলা ভাই অনেকগুলা হুন্ডাই ছিল, হুন্ডা গিলা আয়া এই যে দেখেন কি ক্ষতিটা করছে, দেখছেন না? এই যে তারা ঢুকাই দিয়া গাড়ি ইয়া করে থেকে গেছে। এন্দা কি হুন্ডা যাওয়ানোর জায়গা ক্ষেতের উপর দিয়া গেছে। আল্লাহ হেদায়েত দান করুক। তো এই কামনা করে আজকে আমাদের ভিডিও রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।